বিড়ি ব্যবসায়ের খুবই সুন্দর একটি ভিডিও। চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি। আপনারা অবশ্যই কিন্তু অনেক বিনোদন পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো বন্ধুরা চলেন বিড়ির ব্যবসায়ী সম্পর্কে এই নাসা ভাই তারা কি সুন্দর একটি ভিডিও বানিয়েছে আমরা সবাই মিলে দেখে আসি।
কিরে আমরা এনে বই আড্ডা দিয়াম, তুই আরে খবর দিছস কে?
আমি খবর দিছি, গ্যারান পায়া পড়ছে।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
কিরে তোরা দুজন মিলে তো আমারে ইনসাফ করে কথা কইলি।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
আরে পাগলা, ওটা ইনসাফ না ইনসাল্ট হইব, কিছুই তো শিখছস না।
আরে কি মূর্খ লোকে বই রইছি, আমি যাইমগা বিদেশ।
ও জানি বিদেশ যে গোয়া লাইবি।
আরে কি কস, কি আর গুহালাইয়াম, লাখ লাখ টাকা ইনকাম করাম বেটা।
আরে পাগলা, আমি তো সায়েন্স নিয়ে পড়তাছি, হই ভবিষ্যতে কি হয়?
হ্যাঁ তুই পড়ালেখারে কি হইবি? বেড়া হইলে এমবিবি হুস ডাক্তার হইবি।
আরে পাগলা, ওটা এমবি বেহুশ হইতো না, এমবিবিএস। এই মূর্খটার লগে এনে কোনো আইছি।
এটা তুই কিরমের কথা কইলি? ও তুই একটু টানেল ছাত্র দেখা দামি দিতা সস্তা।
আরে পাগলা, কি আর টানেল ট্যালেন্ট হইব। আ জায়গা, এই পাগলার লগে বইয়া থাকলে মাথা নষ্ট হয়ে যায়।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
আজকে আমি বেকার দেখে কেউ আমার দামি দিতেছে না, আমিও কিছু একটা করবাম।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
কি করুন যে, কি করুন যে বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা। আজকে আমি বেকার দেখে কেউ আমার দামি দিতেছে না, আমিও কিছু একটা করবাম। কি করুন যে, কি করুন যে বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা, বিড়ির ব্যবসা। হলিউড নিলে 10, স্টার নিলে 12, লাখি 14, ব্যঞ্জন 22, খাইলে পোলা বানাইস। এই বিড়ি লাগবো বিড়ি।
হ্যাঁ বাইস্তা শুনো
এই কাকা,
বাইস্তা একটা স্টার চুরুট দাও তো।
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
বাইস্তা তুমি এটা কি কইতাছো?
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন।
কালকে গেলাম 10 টাকা দিয়া, আজকে 12 টাকা কে?
আর ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আরে কাকা এখন সিগারেটের বাজার খুব চড়া।
একটা স্টার চুরুট দাও তো।
কাকা 12 টাকা দেন।
বাইস্তা তুমি এটা কি কইতাছো? কালকে গেলাম 10 টাকা দিয়া, আজকে 12 টাকা কে?
আরে কাকা এখন সিগারেটের বাজার খুব চড়া, খাইলে খাও না খাইলে যাইবাম গা।
अबे साले।
কি ব্যাপার বাইস্তা, তোমার চিনা চিনা লাগতাছে? তুমি হাসমত না? ওই যে পাতা পুতা খাইতা, হইকামি অর্তা বেকার আছিলা, আমার গেন্দিরে যে বিয়া হওয়ার প্রস্তাব দিছিলা।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আরে কাকা এই সিগারেটের ব্যবসা কইরা গাড়ি কিনছি, বাড়ি করছি, জায়গা জমিন কিনছি, 16 স্যানচুন মাহায়া ঘুরি। আর ওই সময় তো আইনের গেন্দির লগে আমার আন্ডার পেন্টিং বালা আসিন না।
আরে ভাইস্তা, ওইটা আন্ডার ভেন্ডিং হইতো না, আন্ডারস্ট্যান্ডিং হইব।
কাকা যাই হোক, আমি এখন সিগারেট ব্যবসায়িক, যুবক ভাইদের ইমোশন আমি।
আচ্ছা বাবা, তুমি আমার জিটার বিয়া করবা?
কাকা how diarrhoea you, আপনার এত বড় ছিঁড়া পর্দা, আপনার ব্যাটটা ওই যেটাকে আমার কাছে গছিয়ে দিতে চান?
বাবা তুমি তো আমার জিটার লাগে বেহুশ আছিলা, কোন ভুল লাগে সকাকে লেগিয়া বিয়াটা হইরে হালাও।
হাই ভাই, তোর যে আমি হুংমান, যে বড় ব্যবসা আমি গুছাইছি, হুংনা টাইম আছে।
বাবা কোনো মতে বিয়াটা হরণ যায় না, দেওয়া দাও একটু ভালো হইব।
এই যাই যাই। এক ঘন্টায় 12,000 কামাই। অহনকে
এ বন্ধু, তুই তো কুড়িপতি হয়ে গেছিস গা, তুই বলে বিড়ির ফ্যাক্টরি দিয়ে আসছস।
কি রে তুই কথা কস না কে? বুঝলাম না।
এ কি রে ফকুন্নু, এ আমার বাড়িতে লেফটিনটা বইরা গেছে, সাফ করে দেস, কয়টা লাগবে তোর?
সর্বনাশ, তুই এরম তো নিয়ে গেছ গা, আমার এতে লিফটিং সব করাইবি।
দেখছস কি টিয়ার মালিক হইছে, কত টিয়া নিয়ে ঘুরতাছে, দেহি একটু সাইনা দেহি।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
কি রে তুই ডাক্তার হইছিস না? তুই তো এমবিবিএস ডাক্তার। আমার না টাকা গনতে গনতে হাতে ব্যথা করে, এটা কি ট্যাবলেট খেলে ভালো হবে বলতো?
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
সর্বনাশ, দেখছস কি কুড়িপতি হইছে।
এমন কোনো মানুষ নাই যাদেরকে এরা হাসায় নাই।
এই ফকুন্নু তোরা শর্ত, আমাকে ব্যবসা করতে দে।
আসলে খুবই ভালো ভিডিও, আমিও দেখি, আপনারা দেখেন।
এই লাখি ডার্বি হলিউড স্টার ব্যঞ্জন, যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন। হ্যাঁ পোলাপান বিড়ি খাইলেই বালা, না খাইলে অন্তরে জ্বালা।
তখন তো বিড়ির দাম বেড়ে গেছে গা, তুই তো আঙ্গুর বন্ধু মানুষ, একটা বিড়ি দে ধরাই।
হ্যাঁ তোকে পকেট যে ফাঁকা, আমি গন্ধ পাইতাছি, তোরা খাবি বিড়ি না?
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
আরাম দাদা তখন লোকে যখন চলতাম, আমার তোরা ইন্ধন করছস, মানে অবহেলা করছস।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর চ্যানেলে ফটো হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।